আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে চলে আসছি নামতলা। আমাদের রেহানা আপা, উনি নিজের উদ্যোগেই এই যে খামারটা করেছেন। আপা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত বছর ধরে আপনি এই খামারে আছেন?
আমি এটা 20 সালের ডিসেম্বর মাস থেকে শুরু করছি।
2020 সাল থেকে শুরু করেছেন, তাই না?
জি।
তো আসলে কিভাবে আপনি এই উদ্যোগটা কিভাবে নিলেন, বা এই যে একটা গাভী লালন পালন করা, গাভীর খামার করা, এটা কিভাবে আপনি এটা শুরু করলেন, কোন উদ্দেশ্যে বা কি জন্যে?
করছি মূলত লাভের জন্য। আমি আগেও গরু পালছি, হয়তো ওই সময় 2-3টা করে পালছি।
আচ্ছা আচ্ছা, অল্প পরিসর ছিল। আচ্ছা,
আমরা পারি এগুলা, আমি আমার হাজবেন্ড আমরা সবসময় গাভী পালছি, আগে থেকেই পালছি, আগে থেকেই পালছি।
আগে থেকেই আপনাদের? আচ্ছা আচ্ছা
তো পরে খামার শুরু করার ইচ্ছা বা আমার ছেলে বাহিরে আছে, ছেলের লইয়া বুদ্ধি করে পরে করলাম আর কি। আস্তে আস্তে প্রথম 2টা গাভী কিনছি, তারপরে আরো 2টা কিনছি, তারপরে একটা কিনছি, পরে 3টা কিনছি, এরকম করে আমি খামার এগুলো বাড়াইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে এগুলো বাড়াইছে।
জি।
মাশাল্লাহ। এখন কটা গাভী আছে আপনার এখানে?
এখন আমার বর্তমানে 15টা গাভী আছে।
15টা গাভী আছে না?
জি।
তো মানে সর্বোচ্চ আপনি টোটাল কত কেজি দুধ পাচ্ছেন এখন?
সর্বোচ্চ আমার সকাল সন্ধ্যা মিলে 180 প্লাস 90 এরকম হয় আর কি, 200-র কাছাকাছি হয়।
100 200 কাছাকাছি না?
জি।
দুধটা কি মিষ্টি দোকানদার ওদের দিয়ে দিচ্ছেন না, না এলাকার মানুষদের?
দুধের ব্যাপারই নিচে ব্যাপারী
কত করে দিচ্ছে পাচ্ছেন আপনারা?
60 টাকা।
60 টাকা। আসলে বর্তমান সময়ে দেখলাম আপনি মানে খাবারের যে ক্রাইসিস, এটা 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 সম্বন্ধে আপনার আসলে অভিজ্ঞতা কি? দুধের দাম 60 টাকা, কিন্তু খাবারের দাম তো আসলে বেশি।
দুধের দামে খাবারের দামে অনেক পার্থক্য।
আচ্ছা আচ্ছা
খাবারের দাম অনেক বেশি, যার কারণে আমরা এই ইয়ে করতে পারতেছি না, আমরা লাভবান হইতেছি না। এই কারণে খাবার অনেক খাবারের মূল্য অনেক বেশি, সেই কারণে আমরা দুধের
আচ্ছা আচ্ছা। বর্তমানে ভুসি বা ভুসির বস্তা কত করে?
ভুসির বস্তা বর্তমানে 1800 টাকা।
1800 টাকা করে না?
জি।
আর তারপরে যে সোয়াবিনের ইয়া, এগুলো তো সবগুলাই।
সোয়াবিন 1600। তারপরে এখন আমরা আবার একটা মিক্স খাবার শুরু করছি, বিভিন্ন খাবার একসাথে মিক্স কইরা, এটা 1700,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি সাইলেজ নাকি? সাইলেজ কি খাওয়াচ্ছেন?
পুরা 600। হ্যাঁ,
কি খাওয়াচ্ছেন মিক্স করে
মিক্স এটা হলো পুরা ভুসি, শুটকির গুঁড়া, তারপর অনেক অনেক খাবার।
এগুলা? নিজেরা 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 ওখান থেকে, মানে কোম্পানি থেকে এই সবগুলো মিক্স করে।
না না না, এটা ওই যে কোম্পানির থেকে দিতেছে,
আচ্ছা, ওটা ওটা বস্তা কত করে?
ওটা 1700 টাকা।
1700 টাকা করে। আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আর এমনি এই যে গাভী লালন পালন করছেন, খাবারের দাম বেশি কিন্তু দুধের বাজারে একটু কম, হ্যাঁ?
জি।
তো এটার জন্য আপনারা আসলে কি ধরনের এই যে খরচ, কিভাবে খরচ কমাবেন, বা এটার জন্য কোনো কিছু নতুন কোনো কিছু করেছেন কিনা?
এই তো এটা এখন খরচ কমাইতাম গেলে গাভীরে খাবার কম দেয়া লাগে, দুধ কম আসবে, আবার গাভী শুকাইয়া যায়, গাভীর খাবারের ইয়া কমে যায়।
আর কম দিলে আবার দুধ কম আসবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। বাছুর কটা আছে আপনাদের এখন রানিং বাছুর?
বাছুর আছে আল্লাহর রহমতে।
এগুলোকে বেচা কিনা করেন নাই কিনা সবগুলো রেখে দিচ্ছেন নিজেদের নিজেদের জন্য?
না না না, করছি করছি, আগের ঠিক করছি, এখন এগুলো আছে।
হ্যাঁ। সামনে, সামনে।
এইখানে এই সাইডেও গাভী, এগুলা বাচ্চা দিব এরকম আর কি।
নতুন নতুন আপনার নিজের খামারের না?
আর নতুন এখন 11টা বাচ্চা আছে।
এগুলো কি আপনার নিজের নিজের শেডের না?
নিজের আল্লাহর রহমতে সব নিজের ঘরে বাচ্চা দিছে।
মানে বেচা কিনা করেন না, আস্তে আস্তে নিজেরাই ইয়া করতেছেন না টুকটাক কিছু?
কিছু বেচাকিনি করি, আবার নিজের আর কি গাভী বানানোর লেগে রাখছি, কিছু নিজের গাভী হইছে এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, সবগুলা কি বকনা বাছুর মনে হয় না?
হ্যাঁ, সার বাছুর, সার এগুলা ইয়ে হইলো, সার বাছুর হইলো 5টা, 6টা, হ্যাঁ 6টা হইলো সার বাছুর।
ষাঁড় বাছুরগুলো রাখেন না ছেড়ে দেন? হ্যাঁ, ষাঁড়। ও আচ্ছা, এই পাশে, এই পাশে। আচ্ছা আচ্ছা,
এটি আমার ঘরের গাভীর বাছুর। আর এদিকে ওইদিকে আছে 4টা বকনা, এদিকের এগুলা 3টা বকনা, এখানে আবার আরেকটা সার আছে যে এদিকেরটা।
হ্যাঁ, আচ্ছা। তো কেউ চাইলে কি আসলে বিক্রি করবেন বা এই ধরনের কোনো ইয়া আছে চাইলে?
বিক্রি করবো এখন আরো কিছুদিন পর, এগুলা বড় হইলে আর কি।
আরে কিছুদিন পরে নাকি? আচ্ছা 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 আচ্ছা,
আর এখন এগুলা রাখছি, এগুলা আমার ওই যে বীজ দিতেছি, এগুলা ইয়ে আছে আর কি।
হ্যাঁ। এখন কি বীজ দিচ্ছেন এগুলোকে?
বীজ দিছি 2 3টারে বীজ দেওয়া হয়েছে, 3
কতদিন হয়েছে এটা বীজে দিচ্ছেন যে এটা?
এটারে বীজ দিছি 1-1.5 মাসের মতো হয়েছে, এটা 2 মাস হয়েছে, ওইদিকে একটা 1 মাস হয়েছে।
আপনার এই যে সিমটা কি মানে প্রাকৃতিক দিচ্ছেন না সিম আইনা দিচ্ছেন, ইঞ্জেকশনের মাধ্যমে দিচ্ছেন না কোনটা কার থেকে নিচ্ছেন এগুলা?
হ্যাঁ জি জি, বীজ দেওয়া আমরা কাঠ আছে করে বীজ দেই আমরা।
আচ্ছা আচ্ছা, কত করে নিচ্ছে আপনাদের এই যে বীজের এগুলো?
বীজ দেওয়া 500-600 টাকা করে নেয়, কোনোটা 600 টাকা।
মানে মোটামুটি রিসিভ হয়েছে বা এই ধরনের ওনারা আপনার এরপরে কোনো সমস্যা তো হয় নাই না আর পরবর্তীতে?
না পরবর্তীতে আছে এখন আমার ওই যে এইটা এইটা ধরা পড়ছে, এটা 3 মাস হয়েছে বাছুর ইয়ে হয়েছে, এটা হ্যাঁ এটা ইয়ে হয়েছে আর কি।
আবার আবার মিস করছে না? আচ্ছা আচ্ছা। না, অনেকেই আসলে অনেক খামারে বলে ভাই আসলে বীজ নিয়ে একটু ঝামেলা, অনেক ঝামেলা আছে, খাবার হ্যাঁ নিচ্ছে না, এটা হচ্ছে বড় একটা ফ্যাক্টর, কারণ অনেক বারবার ইয়ে করলে টাকাও নষ্ট হচ্ছে, আবার সময়ও যাচ্ছে, তাই না?
বীজ নিয়েও ঝামেলা, বীজ নিয়েও ঝামেলা, বীজ কয়েকবার দেই, হ্যাঁ কয়েকবার দেই বীজ। জি,
আর এই প্রথম সেটটা আপনি কি কোন এটাতে ছিল, কোথায় ছিল আপনি প্রত্যেক?
প্রথমে সেট আমার এদিকটা, এইটা
এটা না, মাশাআল্লাহ, আসলে বুঝাই যাচ্ছে যে আসলে দেখেন আসলে।
এটা হলো প্রথম সেট, তারপরে দ্বিতীয় সেট, আর এই বছর আইয়া এই দুইটা একসাথে করছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা না, ও এই সাইডটা এসে আসলে দেখেন, আসলে বাস্তব প্রমাণ রেহানা আপা নিজেই বললেন, প্রথমে দুইটা গাভী দিয়ে শুরু করছে, প্রথম সেটটা ছিল ওনার, আমি আসলে দেখে বোঝা যাচ্ছে একদম পুরাতন সিস্টেমে, হ্যাঁ, কিন্তু আস্তে আস্তে তিনি কিন্তু আধুনিকতার ছোঁয়া দিয়েছেন।
এইটা এই দিকটা এই দিকটা।
দেখেন একদম সব কিছু, একদম ফ্যান লাইট সব কিছু রয়েছে। হ্যাঁ, গরমের জন্য এই খামারে কিন্তু প্রচুর আপনার বাতাসের দরকার, ঠান্ডা, এবং উনি সামনের দিকে একদম খোলামেলা, হ্যাঁ একদম খোলামেলা রাখছেন।
হুম হুম
আর এই যে শেডটা দেখেন, একদম ফ্লোরটা একদম স্লোপ সিস্টেম করছেন, যাতে মানে যে পানিটা বা এই যে পরিষ্কার বা এই যে ইয়াটা সরাসরি একদম মানে স্লোপ হয়ে যায়।
হুম
এবং ওনার ম্যাটও আছে, একদম আধুনিক সিস্টেম, উনি ম্যাট দিয়েছেন। গরুর ওই যে অনেক সময় ঘষা টসা খাইয়া অনেক দাগ টাগ পড়ে যায়, বিভিন্ন সমস্যা হয়। তো আবার এই যে খাবার দেওয়ার জন্য উনি একদম পাকা করে, হ্যাঁ মোটামুটি, ও ইয়েস, অনেক সুন্দর। হ্যাঁ আপা, আপনার ইয়েটা ঠিক আছে, আপনার ইয়াটা কিন্তু অনেক ঠিক আছে। কারণ অনেক খামারে আমি দেখছি এই যে এই চতুর্পাশটা কিন্তু যদি মানে ঢালু থাকে তো ওখানে কিন্তু জীবাণু টিবাণু গ্রো করে, কিন্তু আপনারটা কিন্তু অনেক সুন্দর একদম স্লোপ করছেন, সেন্টারে চলে যায়।
হুম সুন্দর। হ্যাঁ
আপনার সেন্টারে ইয়াটা পরে পরিষ্কার করে দেন বল দিয়ে না?
হুম হুম, ওই যে ইয়া দিয়া বেলচা বেলচা দিয়া ধুয়ে উঠাই দেয়।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এটা করে ফেলছেন। অবশ্য অনেক আমি গতকালকে এটা গেছি বুড়িচঙ্গে, মাঝখানে এনে একটা নিপল ডাকছে, জাস্ট প্রত্যেকটার সাথে নিপল ড্রেন করা সিস্টেম আছে, নিপলটা খুলে বাস পরিষ্কার করে দেয়।
হুম, ধুয়ে দেয়, হ্যাঁ হ্যাঁ।
আর আপনি এই যে খাবার কিছু থেকে যায়, কিছু খাবার কি থেকে যায় গাভী প্রত্যেকটাতে খাওয়ার পরে, না সব শেষ হয়ে যায়?
না না না, শেষ হয়ে যায়, আর অল্প থাকলে ওই যে এটা তো উঠেছে, এটা আবার গরুর ভাগ করে দিয়ে দিব, একটু উঠে
আচ্ছা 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 আচ্ছা, ও মানে যেটা থেকে যায় আবার যেটা একটু বেশি লাগে ওটা ওদেরকে ভাগ করে।
ওইটারে দিয়ে দেয় পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি ভ্যাকসিন ট্যাকসিন বা এগুলার জন্য বা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সব কিছু চলে। ভ্যাকসিন, এই যে খুরা রোগের ভ্যাকসিন, লাম্পির ভ্যাকসিন।
আর আপনি কি আপনি আচ্ছা আচ্ছা, আর আপনি কি মোটামুটি দেখাশোনা পাশাপাশি আসেন গাভীগুলা?
ডেইলি আল্লাহর রহমতে আমি এক্ষণ করতে গেছি নাস্তা খাওয়ার জন্য।
মাশাআল্লাহ। আসলে দেখেন, আসলে রেহানা আপার কথায় বোঝা যাচ্ছে যে আসলে গাভী শুধু লালন পালন করলেন, আপনি মনে করেন যে 20 লাখ টাকা নিয়ে নামলেন, 10টা গরু লালন পালন করলেন, বিষয়টা এরকম না। উনি নিজে এসে মানে দেখাশোনা করে কোন গরুটা খাচ্ছে, কোনটার কি অবস্থা, কোনটা কম খাচ্ছে।
অল টাইম আমার ডিউটি, আমি কোথাও যাইও না, শুধু এই গরু ফালাইয়া
সুন্দর। আসলে আপনাকে ওইভাবে যদি ডেডিকেটেড না হলে কিন্তু আপনি গাভীর খামার করার দরকার নেই। আমি রেহানা আপার কথাই আমি বলতেছি, ডেডিকেটেড না হলে আপনাকেও গাভীর খামার করবেন না। মানে গাভীর সাথে থাক, মানে গাভীর সবসময় গাভীর মনিটাইজেশনটা রাখতে হবে যে আসলে
লাগিয়ে থাকতে হবে কাজের উপর, কাজের লোকের সাথে দিয়ে রাখিয়া এগুলা চালানো সম্ভব না। আমার হাজবেন্ড আর আমি, আমরা দুইজন লাগিয়ে আছি সব সময়।
সবসময় যে আসলে।
উনি এখনো ঘুমাইছে, উনি তো রাত্রে জাগ না থাকে, চোর ভয়ে উনি রাত্রে জাগ না থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আরেকটা সমস্যা আসলে, সিকিউরিটি একটা ব্যাপার আছে আসলে গাভীর।
হ্যাঁ, সিসি ক্যামেরা আছে, আমার সিসি ক্যামেরা আছে।
আচ্ছা, না তারপরও মানে আসলে তারপর একটা নিজের মধ্যে একটা ইয়ে থাকে আসলে।
তারপরে উনি ওই যে ঘরে টিভি লাগাই অভ্যাস হয়ে গেছে যে রাতে 2টায় ঘুমাইতে, তো এখন উনি ওই সিসি ক্যামেরা লাগাই ওই ঘরে বসে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো আসলে যারা আসলে নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে যদি আপনি আপা একটু বলেন যে কিভাবে করবে, বা যদি আপনার অভিজ্ঞতা যে কি কি সমস্যা হলে আমরা কি কি সমস্যাগুলো হয় এগুলো যদি কিছু বলেন যারা নতুন তাদের উদ্দেশ্যে, যে আসলে এই টুকটাক সমস্যাগুলো হয়।
যারা নতুন আসলে কিন্তু ব্যাপারটা আগে বুঝতে হবে। যারা আমরা ধরেন আমরা আমরা জন্মের পরের থেকে আমার দাদা গাভী ফেলছে, ওই যে দাদার পরে আমার বিয়ে হওয়ার পরে আমার হাজবেন্ড গাভী ফেলছে, তখন থেকে আমি কিন্তু অনেক আমার বাচ্চারা ছোটবেলা থেকে আমি গাভী নিজে দোয়াইছি।
হ্যাঁ, কিভাবে বুঝবেন আপনাদের অভিজ্ঞ? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো আমার কাজের লোক গেলে গিয়া মাঝে মধ্যে হাতের শর্ট পড়লে দুই তিন দিয়া আমি নিজে দোয়াই, আমি দোয়াইতে পারি, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
তো এটা নিজের মধ্যে তো অভিজ্ঞতা থাকতে হয়, নিজের ঘরের লোক কিছু জানা থাকতে হয়, জানা না থাকলে এইসব। আর এখন তো ওই যে যুব উন্নয়নে প্রশিক্ষণ দেয়, যাদের সার্টিফিকেট আছে, আমরা তো উচ্চ শিক্ষিত হয়েছি না, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই আচ্ছা সমস্যা নাই আপনার, এটা হচ্ছে বড় উচ্চশিক্ষিত হওয়া লাগবে না আপনার, এটা অনেক, এটা বড় শিক্ষিত।
আমরা আমরা নিজেরাই করছি।
এটাই।
আর যুব উন্নয়নে প্রশিক্ষণ নিল, এখন পারে গাভীর কিভাবে কি করা লাগে সবকিছু বুঝতে হয়। বুঝে বুঝে না করলে ধরেন একটা গাভী অসুস্থ হয়েছে, এটা যদি নিজে না বুঝে করলে এটা কাজের লোকের উপরে ফালাই রাখলে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি আর এটা কোন সময় কি হইব এটা নিজেরা ঘরের মানুষে না বুঝলে, নিজের জিনিসটা নিজে না বুঝলে এটা ইয়া করা যায় না।
জি,
একটা গাভী অসুস্থ হয়েছে, একটা গরু হিটে আইছে, একটা গরুর খুরা রোগ দেখা দিছে, একটা গরুর কোনো সমস্যা দেখা দিছে, এটা নিজেরা বুঝতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, বা খাবারটা খাচ্ছে না, কেন খাচ্ছে না, হ্যাঁ হ্যাঁ,
খাবারটা খাচ্ছে না, এটার কি গ্যাস হয়েছে পেটে, এটার কি গ্যাস হয়েছে পেটে, এটার কোন সমস্যা হয়েছে, বা এটার দাঁতে সমস্যা হয়েছে, যে কোনো সমস্যা নিজেরা
বা ওর গায়ে জ্বর আছে কিনা, শরীরে জ্বর চলে আসছে কিনা, প্রতিদিন প্রতিদিন মোটামুটি একটু চেক।
জ্বর, হ্যাঁ আমরা থার্মোমিটার আছে, আমরা থার্মোমিটার দিয়ে মাপ, জ্বর মাপ প্রতিদিন না, যে গরুটা খাবার খায় না, ধুম ধরে রয়েছে, এই গরুটা মাপি,
আচ্ছা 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 আচ্ছা, বুঝছি। মানে মানে যেটা আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু একটু সমস্যা, তখন ওটা একটু চেক দিয়ে দেখেন কি অবস্থা, বেশি বাইরে গেছে কি কিনা।
অসুস্থ লাগে, কি অবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ,
মানে কত হইলে বুঝেন যে আসলে এটা এত টেম্পারেচার, মানে তাহলে জ্বর মনে হয় 100 বা 100
এটা 102, 3, 4, গরুর জ্বর 4 পর্যন্ত হয়।
এরকম এরকম হইলে। আচ্ছা আচ্ছা, তারপরে মানে মোটামুটি নাপা বা নর্মাল এগুলো নিজেরাই
না পা ফার্স্ট বেড, গরুর ট্যাবলেট আছে ফার্স্ট বেড, যেটা জ্বরের ট্যাবলেট, এগুলো আমরা সবসময় ঘরে রাখি।
ফার্স্ট বেডটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপরে গরুর এই বান্দের মধ্যে আবার একটা অসুস্থতা আইয়ে ম্যাস্টাডেজ, ওই এটার আবার মেডিসিন আমরা ঘরে রাখি, এটা দেই।
ওই যে হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আবার যদি বাইরে যায় তখন আবার মেডিসিন আমরা আবার ইঞ্জেকশনও দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরাই।
আমার ছেলে পারে, আবার আমার একটা কাজের লোকও পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মোটামুটি ট্রেন আপ আপনারা মোটামুটি সবাই এটার সাথে অভ্যস্ত।
আমরা এই চিকিৎসা দিয়ে অভ্যস্ত। আমার একটা ছেলে বাড়িতে আছে, আমার ছেলেটাও করে।
আচ্ছা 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 আচ্ছা,
আবার আমার ওই যে আমরা আবার একটা ডাক্তারের সাথে সবসময় যোগাযোগ রাখি, ওই ডাক্তারটা আবার যদি কোনো সিরিয়াস হয় তারপরে ডাক্তারটা আনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার আপনার সম্ভব না ওই ডাক্তার ডাকা, তো ডাক্তার দিয়ে এটা।
তখন দেখাই হ্যাঁ।
আচ্ছা
আমার গরু আমার সব দিয়ে মানে আমার গরু একটাও আমার ডুমা টুমা দেয় না।
আচ্ছা আচ্ছা, না দেখতেছি যে আপনি ছাড়া তো এনে আসলে দেখাশোনা। এগুলা কি কোত্থেকে আপনারা সংগ্রহ করছিলেন প্রথম?
এগুলা কি, এটা কিনছি বরাসার থেকে, আর এটি কিছু গাবি আছে চান্দিনার,
আচ্ছা আচ্ছা, চান্দিনা, চান্দিনা বাজারে।
চান্দিনা বাজার না, একটা ব্যাপারীর বাড়ির থেকে আনছি, ব্যাপারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এইসব ব্যাপারী। আচ্ছা আচ্ছা, আর এগুলো মানে আস্তে আস্তে আপনি সংগ্রহ করছেন না?
নিজের ঘরের আছে, নিজের ঘরের বাছুর দুইটা গাভী হয়েছে, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখন আল্লাহ আসলে এটি যাচ্ছি।
এটা তো সবাই এগুলোর বাচ্চাগুলো এই
জি জি, এটি রাখার হিসাব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আরেকটা জিনিস হচ্ছে আপনার এই যে আপনার যে অভিজ্ঞতা শেয়ার করলাম, বিভিন্ন নতুন খামারিরা অবশ্যই রেহানা আপার যে আসলে উদ্যোগটা, ওনারা আসলে ফ্যামিলিগতভাবে আসলে গাভী যে লালন পালন করছেন এবং সবাই এটার সাথে আসলে আগে থেকেই উনি যে কথা বলেন অভিজ্ঞতা, আসলে অভিজ্ঞতা এমনি হয় না, এটার সাথে সময় দিতে হবে, এটার কাছে আসতে হবে, দেখতে হবে সুবিধা অসুবিধা, তারপরে কিন্তু এটা আপনার ফার্মটা করতে পারবেন। ধন্যবাদ রেহানা আপা, আপনার আসলে আপনার বিভিন্ন একদম যে নতুন এবং পুরাতন খামারিদের জন্য যে মেসেজগুলো দিচ্ছেন, আসলে খামারের সাথে থাকতে হবে, খামারের সুবিধা অসুবিধা, গরু কোনটা কি অবস্থা সবগুলা দেখে শুনে বুঝেই কিন্তু খামারটাকে আস্তে আস্তে টিকাইতে হবে।
ঠিক একটা গরু 3.5 লাখ 4 লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
যদি সব সময় যদি এর মধ্যে নজর না রাখে তাহলে একটা অ্যাক্সিডেন্ট হলে তো অনেক লস।
অনেক লস। এটা একটা বড় একটা বিষয়, কারণ এখানে কিন্তু ওই যে দেশি গরু না যে 80,000 1 লাখ টাকার গরু, 3 লাখ 4 লাখ 5 লাখ 6 লাখ টাকার গরু আছে।
না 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 না,
এখানে মানে 20 থেকে 30 লিটার দুধের গাভী সবগুলো, তাই না?
মাশাআল্লাহ
তাহলে মাশাআল্লাহ ওই হিসাব করে কিন্তু আপনাকে এটার সাথে সবসময় জড়িত থাকতে হবে, কি হচ্ছে না হচ্ছে সবসময় টেক কেয়ার উপর রাখতে হবে।
জড়িত থাকতে হয়।
ধন্যবাদ আপা, আপনার এই উদ্যোগ আসলে সবাইকে অনুপ্রাণিত করবে সেই আশা রেখেই আজকে প্রতিবেদনটি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা
দেখি এটা না মিক্স?
জি, এটা এটা এটার মধ্যে সোয়াবিন আছে, খৈল আছে, শুটকির গুঁড়ো আছে, আটার ভুসি, কুড়া, এসব কিছু একসাথে এটা মিক্স।
হ্যাঁ, এটা কোত্থেকে? হ্যাঁ, একসাথে মিক্স করে না? এটা বস্তা হিসেবে আনেন, কোত্থেকে আনেন এটা?
জি জি, বস্তা। এটা আমরা ওইদিকে কাবিলে আমরা একটা ইয়ে আছে না, ওইখানে আমরা সব সময় ওই দোকানতে মাল আনি তো, আমরা ওইখানে এটা উনি এই ব্যবসায় করে, উনি সব খামারের খাবার দেয়।
দোকান থেকে নিয়ে আসেন না ওখানে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাবারটা না উনি নিজেই ইয়া করে না আসলে উনি
এই খাবারটা সবটা খাবার এটা মেশিনের মাধ্যমে করে, তারাই করে, তারাই করে।
ওনারা? আচ্ছা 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 আচ্ছা, এই এই খাবারটা ইদানিং আপনি খাওয়াচ্ছেন মোটামুটি না?
তারা মেশিন আছে, তারা মেশিনের মধ্যে এটা কইরা মাইপা বস্তা করে এই খাবারটা খাওয়াই। এখন তো ভুসির যেই দাম বুঝছেন নি, এই কয়েক মাস ভুসি খাওয়াইছি, এখন তো আবার ওই যে ঈদের ইয়ে ভুসির দাম বাইরে গেছে না, এখন ভুসিটা বাদ দিয়ে আবার এটা
আচ্ছা, বাইরে গেছে। হ্যাঁ, আবার ওই যে বিভিন্ন গরু মোটা তাজা করানোর জন্য ওদের যে ষাঁড় গরুর জন্য লাগবে প্রচুর।
এই তো পারতেছি না আর কি, বুঝেন না, দুধের দামে যাইয়া খাবারের দামে পারতেছি না আমরা, শুধু এই খাবারের কারণে। খাবার দাম, খেরের দাম, এই যে সাইলেজ ভুট্টা দিয়ে যে সাইলেজটা বানায় এটাও অনেক দাম। আমরা সাইলেজও টনে টনে সাইলেজও খাবাই।
অনেক দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বছর আর কিনছি না এখনো, বুঝছেন নি।
এটা বস্তা করে কত করে নেয় এটা?
এটার বস্তা 1200,
1200 করে বস্তা না? কয় কেজি এটা? 25 30 কেজি না?
30 কেজি না 25 কেজি, 25 কেজি।
25 কেজি বস্তা, 25 কেজি বস্তা। আসলে এখন বর্তমানে আসলে খাবার এই যে খড়, তারপরে এই যে বন্যা পরবর্তী কিন্তু এটা প্রচুর বড় একটা ধবল গেছে।
প্রচুর, বুঝছেন নি?
যারা আপনারা এখনো টিকে আছেন বা টিকে আছেন, এটা বহুত কষ্টের, বহুত কষ্টের।
হ্যাঁ, বহুত কষ্টে ঠিকই আছে, বহুত কষ্টে। ওই খেরের দাম দামের দেখাইলাম আসলে, কিন্তু এই খেরটি যদি গরুরে খাবাই সর্বোচ্চ এক সপ্তাহ, তার বেশি আর যাবে না।
ও আরেকটা জিনিস, আপনার নেপিয়ার ঘাস টাস কোনো ঘাস টাস?
হ্যাঁ, ঘাস লাগাই আছে, ঘাস তো এখন তো শীতের সিজন, এতদিন গেছে, এতদিন গেছে বন্যা, এখন হইছে শীত, বুঝছেন নি?
হ্যাঁ না, আপনি শীতের সিজন ঠিক আছে, আপনার আরেকটা জাত আছে আমি বলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ও যে অধিক পানি, অধিক পানির কারণেও এই হয় না ঘাসটা।
ঠিক আছে, কিন্তু এখন যেটা ওই যে শুকনো জায়গা যদি আপনার থাকে, পাকচং আছে, পাকচং বুঝছেন, এটা নেপিয়ারের হাইব্রিড। আমি এই যে বুড়িচং একটা খামার দেখলাম, প্রায় মনে হয় 1 একর জায়গা করে আছে।
না, আমরা তেমন জায়গা নাই, আমরা এদিকটা খোঁজ খোঁজ জায়গা কম আমরা।
ও জায়গা কম না, তাইলে না, নিচে এলাকা হলে হবে না, এটা শুকনো উঁচা এলাকা লাগবে।
না, আমরা নাই।
দেখলাম ওনার অনেক অনেক, ওনার প্রায় 60 থেকে 70 কিনছেন,
তারপর আমরা দুধ বেশি 60 টাকা,
60 টাকা করে দুধ।
হ্যাঁ দুধ বেশি 60 টাকা করিয়া, কিতা জানি কয় খানা খাবাই 80 টাকা 90 টাকা করিয়া।
এই খেরে ফাড়াটা 20,000 টাকাতে কিনছেন না?
20,000 টাকা এটা, এটা খেরটা কিনে 20,000 টাকা, এরপর লেবার খরচ আছে আরো।
আনা, তারপরে উঠানো, ইয়া করা।